বন্ধুরা আমার, উত্থান পতন অবশ্যই আছে। আজকে মারা গেলে কালকে দুই দিন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক রিজিক দিতে পারে, অনেক ধন সম্পত্তির মালিক আপনাকে বানাইতে পারে। হিজির আলাইহিস সালাম যখন বাদশার কাছে শুনলেন, বাদশা কো ঠিক আছে আমি কি করতে পারি? কো আপনি কে বলেছে ওই বাদশার বাড়িতে যাওয়ার জন্য। কো ঠিক আছে আমি যাব। খিজির আলাইহিস সালাম ওই বাদশার বাড়িতে, বড় বাদশা, জঙ্গল দেখা যায়। জঙ্গলের পাশে একটা ব্যক্তির ডাক দিলাম, ভাই এদিকে, এখানে জঙ্গল হইছে কখন? কার জঙ্গল হইছে মানে কখন? আল্লাহু আকবার বলেন না রে। আর জঙ্গল হইছে মানে জঙ্গল হইছে কখন? কয়টা তো জঙ্গল হয়ে আসছিল। আমার দাদা দেখে গেছে জঙ্গল, আমার বাবা দেখে গেছে জঙ্গল, পরদাদা দেখে গেছে জঙ্গল। আপনি কি বলেন? জঙ্গল তো ছিল, কারণ না এটা নদী ছিল, কোন এটা জঙ্গল ছিল। খিজির আলাইহিস সালামকে আমার বুঝ হইছে। খিজির আলাইহিস সালাম কয়ে, বাদশা এর পাঁচশো বছর পর আমি আবার গেলাম, যায়া দিহি এটার মধ্যে একটা মরুভূমি হয়ে রয়েছে। ওই আল্লাহ কি এখন আছে না নাই? আর জোর আছে কি নাই? আল্লাহ এই মুহূর্তে দরিয়া বানাইতে পারে, এই মুহূর্তে পাহাড় বানাইতে পারে, এই মুহূর্তে নদী বানাইতে পারে, এই মুহূর্তে শহর বানাইতে পারে। আমার জোরে কোনা পারে কি পারে না? হে বাদশা শুনেন, আমি আবার গেলাম পাঁচশো বছর পরে যায় দিয়ে একটা মরুভূমি হয়ে রয়েছে। আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই এখন মরুভূমি হয়েছে কুম্বালা, কখন মরুভূমি হয়েছে? আপনি কে? আপনি কি বলেন? এটা তো কোনো সময় অন্য কিছু আসছিল না, মরুভূমি তো আসছিল, মরুভূমি তো ছিল। কারণ না এটা মরুভূমি ছিল কই? এটা তো আমি দেখছি জঙ্গল। আপনি কে? আমার পরিচয় জানি না লাভ নাই। কই এটা মরুভূমি ছিল। কোন আমি ছিলাম, আমি দেখছি জঙ্গল, কোন না মরুভূমি ছিল। জোরে কোন আল্লাহু আকবার। আবার পাঁচশত বছর পরে গেছে, যায় দেহে এমন সুন্দর একটা শহর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শহর। বাদশা আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ওইখানে যায় দেখি আবার পাঁচশত বছর পরে যায় দেখি প্রায় আড়াই হাজার বছর রুয়াস। আল্লাহ আকবার কইতেন না? আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে। এই কথাটার উদ্দেশ্য হলো আজকে মারা গেলে কালকে দুই দিন। অতএব যেহেতু আমরা সবাই কবরের প্যাসেঞ্জার, বড় বাহাদুরি করা যাবে না। এই জমিন এখন রয়েছে জমিন, এই জমিনকে আমার আল্লাহ মুহূর্তে নদী বানাইতে পারে, এই জমিনকে আমার আল্লাহ মুহূর্তে পাহাড় পর্বত বানাইতে পারে, এই জমিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নদী নালা বানাইতে পারে কি পারে না? আর জোরে পারে কি পারে না? নদীর এই পার বাঙ্গে উপার, এই তো নদীর খেলা। সকাল বেলা ধরিলে তুই ফকির সন্ধ্যা বেলা। অতএব আপনাদের কাছে আবদার করি, ফহর করা যাবে না, অহংকার করা যাবে না, গৌরব করা যাবে না। যেই কোনো সময় আমার আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে ফালাইতে, জোরে বলেন পারে কি পারে না? অবশ্যই পারে।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো আপনাকে রুহু কবজ করা।